পটল পছন্দ করে এমন লোক কিন্তু খুব কম পাওয়া যায়। পটলে নাকি অনেকের আবার নাকে গন্ধ লাগে, খেতে গেলে নাকি একটুও মুখে স্বাদ লাগে না। পটলের তরকারি হোক বা ভাজি, কোনোটাই অনেকে পছন্দ করে না। কিন্তু আমার এই পটল ভর্তা খেলে আপনারা সারা জীবন মনে রাখবেন। তো আসেন আসেন আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আমি এই নবাব পটলগুলোকে ভর্তা বানিয়েছি। খেতে যেমন স্বাদ তেমনই মজা। তো আমি প্রথমে গোটা গোটা এরকম ডাসা ডাসা কতগুলো পটল নিছি, নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এবার পটলগুলোকে একটু সুন্দর করে কাটবো। যদি বলেন যে এত সুন্দর করে কেন কাটছেন, পরে তো এটার কোনো সৌন্দর্য আর থাকে না, কিন্তু না, দেখার একটা সৌন্দর্য আছে। আমি পটলগুলোকে ঠিক স্ক্রিনে দেখতে পাওয়া এরকমভাবেই ছিলে নিচ্ছি। আপনি চাইলে আপনি ছুরি বা বটি যেভাবে ভালো পারেন সেভাবে কাজটি করবেন। এভাবে ছিলে নেওয়ার কারণে দেখতেও অনেক সুন্দর লাগছে। আগে একটা কথা শুনতাম, মা বলতো যে জিনিস দেখতে ভালো সে জিনিস খেতেও ভালো। তাই দেখার সৌন্দর্য অবশ্যই প্রয়োজন আছে। যে কোনো কিছু দেখতে যতটা সুন্দর লাগে, স্বাদ করে রান্না করলে অল্প যে কোনো কিছুতেই সেটা জিনিসটা ভালো লাগে। তো আমি আবার একটু আলগা যে ময়লাটা থাকে সেটাও ছুরি দিয়ে ছুলে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে চোখে খুব লাগছে, তাই। তো যাই হোক, এভাবেই সব পটলগুলোকে পরিষ্কার করে নিলাম। নিয়ে এইবার কিন্তু ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। যেহেতু আমি খোসাটা কিছুটা ফেলে দিচ্ছি, তাই ধুতেও অনেক তাড়াতাড়ি হয়ে গেল। এখন পাটায় দিয়ে দেব কয়েক কোষ রসুন। রসুনটা কিন্তু অবশ্যই একটু বেশি দেবেন পেঁয়াজের থেকে। পেঁয়াজটা যদি কেউ বলেন দিবেন না, তাতেও কোনো প্রবলেম নেই, কিন্তু রসুনটা কিন্তু চাই। তাই রসুনটাকে এভাবে থেতো করে নেব, কিন্তু মিহি করব না। আর পেঁয়াজগুলোকেও হালকা একটু থেতো করে নেব, কোনো মিহি বাটা দিব না। সাথে এইবার পটলগুলোকে ভালো করে থেতো করে নেব। এই পটল আমি বিচি সহই থেতো করে নিচ্ছি, বেশি মিহি তো একেবারেই করব না, আমি হালকা হালকা করে থেতো থেতো করে নিচ্ছি। তো এইভাবে করে নেওয়ার পর দেখেন দেখতে ঠিক এমন হবে। এইভাবে যখন থেতো করে নিচ্ছি, বিচি কিন্তু একটুও বোঝা যায় না। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি কড়াইতে মরিচ এবং কালিজিরা ফোড়ন, সাথে দিলাম পেঁয়াজ এবং সেই রসুন থেতো করা, সাথে একটা তেজপাতাও দিয়েছি এবং কাঁচামরিচ তো অবশ্যই দিচ্ছি। এখন আমি দিচ্ছি হলুদ এবং হচ্ছে লবণ। আর লবণ দেওয়ার পর যদি ঝাল বেশি পছন্দ করেন আমার মতো শুকনো মরিচ গুঁড়াও দিতে পারেন। তো এভাবে দেওয়ার পর মশলাটাকে একটু ভেজে ভালো করে হালকা একটু পানি দিয়ে একটু কষাবো। কষিয়ে দিয়ে দেব সেই পটলগুলো। দিয়ে সেই পানিটা যখন একটু শুকিয়ে শুকিয়ে আসবে, ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব আমি ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচিটা কিন্তু অবশ্যই দিবেন, দিলে কিন্তু স্বাদটা অসাধারণ হয়। তারপর চুলা থেকে নামিয়ে নেব। ব্যাস, ওকে, রেডি হয়ে গেল আমার নবাব পটল। কার কার ভালো লাগলো এই ভর্তাটা, তো অবশ্যই সে কিন্তু করে খাবেন এবং আমার পেজে একটা অবশ্যই কমেন্ট করে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।